আমি এখানে ক্লিক করলাম, দেখুন আমার এখানে কিন্তু ভিডিও চালু হয়ে গেছে। কিন্তু আমার মোবাইল দিয়ে ভিডিও হচ্ছে, কিন্তু আমার কোনো বোঝার বুদ্ধি নেই ওপরে দেখে যে আমার মোবাইল দিয়ে ভিডিও হচ্ছে। তো আপনারা যদি কারোর সামনে আপনাদের মোবাইলটা এইভাবে ধরে থাকেন, সে কিন্তু বুঝতে পারবে না যে আপনার মোবাইলটা দিয়ে ভিডিও হচ্ছে। তো এই অসাধারণ কাজটা আপনারা শুধুমাত্র একটি অ্যাপের সাহায্যে করতে পারবেন এবং কিভাবে করবেন এই বিস্তারিতটা আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আর একটা কথা বলে রাখি, এটা শুধু আপনাদের কাজে ব্যবহার করবেন, কেউ এটা খারাপ কাজে ব্যবহার করবেন না। অর্থাৎ আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সমস্যায় পড়ে থাকি, সেক্ষেত্রে আমরা শুধু আমাদের সমস্যাগুলোতে এগুলো ব্যবহার করার চেষ্টা করব। যেহেতু ভিডিওটা আমার কোনো প্রয়োজন নেই, আমি ভিডিওটা অফ করলাম। আপনাদের যদি আরও সুন্দরভাবে দেখানোর জন্য আমি আমার গ্যালারিতে চলে আসি, এখানে কিন্তু আমার ভিডিওটা হয়ে গেছে। সো আমি ভিডিওটা দেখে সময় নষ্ট করব না। আমি এখন আপনাদের যেটা দেখাবো আপনারা কিভাবে এই সিস্টেমে ভিডিও করবেন। মোবাইলের ডিসপ্লেতে দেখা যাবে না, কিন্তু আপনার মোবাইল দিয়ে অটোমেটিক ভিডিও হবে। তো এটা করার জন্য আপনাকে সর্বপ্রথম একটা অ্যাপ ইনস্টল করতে হবে, ছোট্ট একটা অ্যাপ। তো অ্যাপটা ইনস্টল করার জন্য আপনার সর্বপ্রথম আপনাদের মোবাইলের প্লে স্টোরিতে চলে আসবেন। প্লে স্টোরিতে চলে আসার পর ওপরে সার্চ অপশন পাবেন, এখানে এসে লিখবেন অফ স্ক্রিন ভিডিও রেকর্ডার। আপনারা যদি স্পেলিংটা আরও একটু ভালো করে দেখে নেন, অফ স্ক্রিন ভিডিও রেকর্ডার, এটা লেগে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, ঠিক এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আপনারা যদি এই অ্যাপটা খুঁজে না পান, তো আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকেও অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাপটা ইনস্টল করার পর আপনাদের প্রথমে অ্যাপটা ওপেনে ক্লিক করে অ্যাপটা ওপেন করে নিতে হবে। তো আমি অ্যাপটা ওপেনে ক্লিক করলাম। আপনারা যখন অ্যাপটার ওপেনে ক্লিক করবেন, আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনাদের থেকে পারমিশন চাচ্ছে, এখানে আপনি I এগ্রিতে ক্লিক করে পারমিশন দিয়ে দিবেন। তো আমি অ্যাপটার পারমিশন দিয়ে দিলাম। পারমিশন দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অফ স্ক্রিন ভিডিও রেকর্ডার। আমরা এখান থেকে Camera চালু করে মোবাইলের স্ক্রিন বন্ধ করে বা মোবাইলে অন্য কোনো কাজ করে ভিডিও করতে পারি, সেটা যে কেউ আপনার পাশে থাকলে সে কখনোই বুঝতে পারবে না। এরপর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন ভিডিও রেকর্ডার, অর্থাৎ আপনি আপনার মোবাইল দিয়ে আপনার মোবাইলের স্ক্রিনটা ভিডিও করবেন, কিন্তু আপনার মোবাইল যে ইউজ করবে সে বুঝতে পারবে না যে আপনার মোবাইলের স্ক্রিনটা ভিডিও হচ্ছে। তো আমরা নিচে এটার কোনো প্রয়োজন নেই, আমরা ওপরে এটার অফ স্ক্রিন ভিডিও রেকর্ডার এটাই ব্যবহার করব। তো আপনারা এখানে উপরে ক্লিক করে দিবেন। আপনারা যখন উপরে ক্লিক করবেন, এখানে আপনাদের সামনে অনেক কয়েকটা অপশান থাকবে। এখানে যদি আপনারা ফ্রন্ট Camera দিয়ে ভিডিও করতে চান, তো এখানে ফ্রন্ট Camera সিলেক্ট করে দিবেন। আর যদি আপনারা পিছন Camera অর্থাৎ ব্যাক Camera দিয়ে ভিডিও করতে চান, তো এখানে আপনারা ব্যাক Camera ক্লিক করে দিবেন। এরপর আপনাদের যে কাজটা হবে, উপরে একটা দেখতে পাচ্ছেন প্লেয়ারের মতো একটা আইকন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবার আপনাদের থেকে একটা পারমিশন চাবে, এখানে উপরে ক্লিক করে আবার পারমিশন দিয়ে দিবেন। এখন কিন্তু পিছন Camera দিয়ে ভিডিও হচ্ছে। এই অবস্থায়ও যদি রাখেন, কেউ বুঝতে পারবে না যে আপনার মোবাইল দিয়ে ভিডিও হচ্ছে। তারপর এখানে ক্লিক করলে আপনার ভিডিওটা অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সর্বোত্তম নোটিফিকেশন পান। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।